চ্যাম্পিয়ন্স ট্রফি 2 ঘন্টায় শেষ ফাইনালের টিকিট। দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালের সব টিকিট বিক্রি হয়ে গেছে। অনলাইনে ফাইনালের টিকিট বিক্রি শুরু হওয়ার পরপরই প্রায় 1 লাখ ক্রিকেট প্রেমী হুমড়ি খেয়ে পড়েছেন। এতে 2 ঘন্টার কম সময়ে সব টিকিট বিক্রি হয়ে যায়। আগামী 9 মার্চের ফাইনালে এরই মধ্যে জায়গা করে নিয়েছে আসরের অন্যতম ফেভারিট ভারত। তারা সেমিফাইনালে বাড়ির পথ দেখিয়েছে অস্ট্রেলিয়া। অন্য সেমিফাইনালের এখন লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে মুখোমুখি দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ড। এই ম্যাচের জয়ী দল ফাইনালে ভারতের বিপক্ষে খেলবে। ফাইনালের ভেন্যু দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামের ধারণ ক্ষমতা 25,000, যেখানে টিকিটের সর্বনিম্ন দাম ধরা হয়েছে 250 আমিরাতি দিরহাম, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ 8,000 টাকার কিছু বেশি। সর্বোচ্চ 12,000 দিরহাম দাম ধরা হয়েছে এক্সক্লুসিভ স্কাই বক্স হসপিটালিটির, বাংলাদেশি মুদ্রায় যার দাম প্রায় 4 লাখ টাকা। শুধু টিকিট বিক্রি বাবদ 9 মিলিয়ন আমিরাতি দিরহাম তথা প্রায় 29.57 কোটি টাকা রাজস্ব আয় হয়েছে।